হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাস্থ্যকথা থ্রি সিক্সটি ইউটিউব চ্যানেলের নতুন একটি ফ্রেশ ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি ঢাকার দশজন শীর্ষ কার্ডিওলজিস্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আপনাদের হার্টজনিত যে কোনো সমস্যার জন্য এইসব কনসালটেন্টদের কাছে, ডাক্তারদের কাছে আপনারা যেতে পারেন। আমাদের তালিকায় প্রথমেই আছে professor doctor Taufiqur Rahman Faruk sir. Doctor Taufiqur Rahman Faruk sir বাংলাদেশের অন্যতম অভিজ্ঞ কার্ডিওলজিস্ট। তিনি দীর্ঘদিন ধরে National Institute of Cardiovascular Diseases বা এনআইসিভিডিতে কাজ করছেন। হৃৎপিণ্ডের বিভিন্ন রোগ যেমন heart attack, valve disease, rheumatic fever এবং উচ্চ রক্তচাপের চিকিৎসায় তিনি বিশেষ দক্ষ। রোগীদের জন্য তিনি সহজ ভাষায় রোগ ব্যাখ্যা করেন এবং জীবনধারায় পরিবর্তনের গুরুত্ব দেন। Professor doctor Taufiqur Rahman Faruk sir প্রধানত মেডিনোভা মেডিকেল সার্ভিসেস মালিবাগ ও পপুলার ডায়াগনস্টিক শান্তিনগর এ চেম্বার করেন। মেডিনোভাতে সাধারণত শনিবার থেকে বৃহস্পতিবার বিকেল চারটা থেকে রাত দশটা পর্যন্ত দেখা যায়। পপুলার ডায়াগনস্টিকে সপ্তাহের নির্দিষ্ট দিনগুলো সন্ধ্যায় দেখা যায়। অ্যাপয়েন্টমেন্টের জন্য মেডিনোভা বা পপুলার ডায়াগনস্টিক এর কল সেন্টারে কল দিয়ে সিরিয়াল দিয়ে নিশ্চিত করতে পারেন। Professor doctor Khaliquzzaman, M B B S, F C P S medicine, M D cardiology. Doctor Khaliqur Rahman coronary artery disease এবং হার্ট ফেইলিউর চিকিৎসায় সুপরিচিত। তিনি অনেক বছর ধরে হৃদরোগ সম্পর্কিত গবেষণার সঙ্গে যুক্ত এবং অসংখ্য জটিল কেস সফলভাবে পরিচালনা করেছেন। উচ্চ রক্তচাপ, হৃৎপিণ্ডের রক্তনালীতে ব্লকেজ, অ্যারিথমিয়া রোগীদের জন্য তার চিকিৎসা অত্যন্ত কার্যকর। রোগীরা তার কাছ থেকে সঠিক পরামর্শ ও আধুনিক চিকিৎসা পেয়ে থাকেন। Chamber professor doctor M D Khaliquzzaman sir Khidma hospital Khilgaon ও ল্যাবএইড ডায়াগনস্টিক্স গুলশানে চেম্বার করেন। খিদমা এর প্রায় খিদমায় প্রায় বিকাল তিনটা থেকে আটটা পর্যন্ত, রাত আটটা পর্যন্ত রোগী দেখেন। গুলশান শাখায় শিডিউল ভিন্ন হতে পারে, অ্যাপয়েন্টমেন্টের আগে ফোন করে নিশ্চিত হয়ে নেবেন।
Professor doctor M Jalal Uddin, M B B S, F C P S, M D cardiology, F A C C U S A. Doctor Jalal Uddin একজন প্রখ্যাত ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট। তিনি অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি, স্টেন্টিং এবং জটিল ব্লকেজ চিকিৎসা বিশেষজ্ঞ। হার্ট অ্যাটাকের পর জরুরি চিকিৎসা প্রদানে তার দক্ষতা রোগীদের জীবন রক্ষায় বড় ভূমিকা রাখছে। তিনি ইম্পালস হসপিটাল ও অন্যান্য প্রতিষ্ঠানে রোগী দেখেন। আন্তর্জাতিক পর্যায়েও তার অভিজ্ঞতা স্বীকৃত। Professor Jalal Uddin Impulse hospital তেজগাঁয়ে senior consultant consultant হিসেবে আছেন। ওনার সিরিয়াল দিতে হসপিটালের হটলাইন নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারেন। Doctor A P M Sohrabuzzaman, M B B S, M D cardiology, fellow in cardiac electrophysiology, India. Doctor Sohrabuzzaman heartbeat বা হার্ট রিদমের সমস্যার চিকিৎসায় বাংলাদেশের অন্যতম বিশেষজ্ঞ। তিনি পেসমেকার বসানো, কার্ডিয়াক ডিভাইস ইমপ্ল্যান্ট এবং ইলেকট্রোফিজিওলজি চিকিৎসায় পারদর্শী। বর্তমানে তিনি ল্যাবএইড কার্ডিয়াক হাসপাতালের ক্যাথ ল্যাব পরিচালনা করছেন। হার্টের জটিল রিদম ডিসঅর্ডার রোগীদের জন্য তিনি আধুনিক সমাধান প্রদান করেন। Chamber professor doctor A P M Sohrabuzzaman, lab Labaid cardiac hospital, Dhanmondi A senior consultant হিসেবে নিয়োজিত আছেন। সিরিয়ালের জন্য হসপিটালের কল সেন্টারে ফোন দিয়ে যোগাযোগ করুন। Professor doctor Baren Chakraborty, M B B S, F C P S, M D cardiology. Doctor Baren Chakraborty দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন কার্ডিওলজিস্ট। তিনি coronary artery disease, heart attack ও হার্ট ফেইলিওর চিকিৎসায় দক্ষ। পাশাপাশি তিনি চিকিৎসা শিক্ষায় অবদান রাখছেন এবং নতুন প্রজন্মের ডাক্তারদের গাইড করছেন। রোগীরা তার কাছ থেকে মানবিক চিকিৎসা, সঠিক রোগ নির্ণয় এবং কার্যকর চিকিৎসা পান। Chamber professor doctor Baran Chakraborty, Labaid cardiac hospital, Dhanmondi এর সিনিয়র কনসালটেন্ট, সিনিয়র কার্ডিওলজিস্ট হিসেবে নিয়োজিত আছেন। ওনার সিরিয়াল নীতিতে হসপিটালের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন।
Associate professor doctor Bijoy Dutta, M B B S, M D cardiology. Doctor Bijoy Dutta একজন দক্ষ ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট। অ্যানজিওগ্রাফি ও এনজিওপ্লাস্টির মতো প্রক্রিয়ায় তার বিশেষ দক্ষতা ও অভিজ্ঞতা রয়েছে। হার্ট ফেলিওর ও জটিল হৃদরোগে আক্রান্ত রোগীরা তার কাছে নিরাপদ চিকিৎসা পান। তার রোগী সেবায় আন্তরিকতা এবং আধুনিক পদ্ধতি প্রয়োগ তাকে বিশেষভাবে জনপ্রিয় করেছে। Associate professor doctor Bijoy Dutta interventional cardiologist হিসেবে ল্যাবের ডায়াগনস্টিক মালিবাগ এবং জাতীয় হৃদরোগ প্রতিষ্ঠান ন্যাশনাল ইনস্টিটিউট যুক্ত ছিলেন। অনলাইন তালিকায় প্রাথমিক শিডিউল সন্ধ্যার সিরিয়াল হিসেবে দেখানো হয়েছে। ওনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হসপিটালের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। Professor doctor M D Faruk, M B B S, F C P S, M D cardiology. Doctor Mohammad Faruk হৃদরোগ ও উচ্চ রক্তচাপের চিকিৎসা বিশেষজ্ঞ। তিনি বিশেষ করে ডায়াবেটিসজনিত হৃদরোগে দক্ষতা অর্জন করেছেন। দীর্ঘদিন ধরে তিনি এনআইসিভিডি ও বিভিন্ন বেসরকারি হাসপাতালে চিকিৎসা দিয়ে আসছেন। রোগীরা তার কাছ থেকে সঠিক ও নিরাপদ চিকিৎসা পান এবং জটিল কেসেও তার দক্ষতা প্রশংসিত। Chamber professor doctor M D Faruk sir Anwar Khan model Anwar Khan modern medical college and হসপিটালে চেম্বার করেন। ওনার অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য হসপিটালের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। Professor doctor Nazrul Islam, M B B S, F C P S, M D cardiology, F A C C U S A. Doctor Nazrul Islam বাংলাদেশের কার্ডিওলজির ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ নাম। তিনি দীর্ঘ সময় ধরে বিএসএমএমইউতে শিক্ষকতা করছেন এবং বহু দক্ষ কার্ডিওলজিস্ট তৈরি করেছেন। তার বিশেষত্ব হলো heart attack, coronary blockage, angioplasty ও স্টেন্টিং। তিনি গবেষণার মাধ্যমে দেশের হৃদরোগ চিকিৎসা উন্নত করেছেন এবং এখনও রোগীদের নিয়মিত সেবা প্রদান করেন। Chamber professor doctor M Nazrul Islam sir popular diagnostic ধানমন্ডিতে নিয়মিত রোগী দেখেন।
ওনার অ্যাপয়েন্টমেন্ট পেতে হসপিটালের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। Doctor Kamal Pasha, M B B S, M D cardiology, F A C C U S A. Doctor Kamal Pasha একজন অভিজ্ঞ ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট। তিনি অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি, স্টেন্টিং এবং হার্ট অ্যাটাক চিকিৎসায় বিশেষজ্ঞ। বর্তমানে তিনি স্কয়ার হাসপাতালে কর্মরত এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে রোগীদের উন্নত চিকিৎসা প্রদান করছেন। রোগীরা তার রোগীরা তার কাছ থেকে দ্রুত এবং কার্যকর চিকিৎসা পান। চেম্বার। তিনি স্কয়ার হসপিটালে তিনি স্কয়ার হসপিটালে ইন্টারন্যাশনাল কার্ডিওলজিস্ট হিসেবে নিয়োজিত আছেন। অ্যাপয়েন্টমেন্টের জন্য হসপিটালের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। Professor doctor M Maksumul Haque, M B B S, F C P S, M D cardiology. Doctor Maksumul Haque N I C B D এর সিনিয়র কার্ডিওলজিস্ট। তিনি করোনারি কেয়ার ইউনিট ও হার্ট ফেলিওর ম্যানেজমেন্টে দক্ষ। হৃদরোগের জরুরি পরিস্থিতি সামলাতে তার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। তার চিকিৎসা অভিজ্ঞতা ও রোগীদের প্রতি যত্ন তাকে আস্থার প্রতীক করে তুলেছে। Professor doctor M Maksumul Haque Ibrahim cardiac hospital ও এনআইসিভিডিতে কাজ করেন। ওনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হসপিটালের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আজকে এই ছিল দশজন শীর্ষ কার্ডিওলজিস্ট এর তালিকা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন।